আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওটা মূলত কোনো লেকচার বিষয় না, কোনো কিছু পড়াবো না। আজকে শেয়ার করব আমি আমার ছয়টি বছর, হ্যাঁ ছয়টি বছর আমি যে এই যে অনার্স ফার্স্ট ইয়ারে ভর্তি হলাম, সেখান থেকে শুরু করে আমার অনার্স লাইফটা শেষ হলো এই কিছুদিন হলো। আপনারা জানেন ফোর্থ ইয়ারের পরীক্ষা কিছুদিন হলো শেষ হয়ে গিয়েছে, এখন পর্যন্ত আমাদের প্র্যাকটিক্যাল হয়নি এবং ভাইভাও হয়নি। আচ্ছা যাই হোক, তো আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে আমরা যে অনার্স ফার্স্ট ইয়ার থেকে ফোর্থ ইয়ার কীভাবে আমাদের ছয় বছর লাগলো সময়, চার বছরের কোর্স, এ বিষয়ে আলোচনা করব। এরপর আমাদের ফার্স্ট ইয়ারে কীরকম আমাদের এক্সপিরিয়েন্স ছিল, সেকেন্ড ইয়ারে কীরকম এক্সপিরিয়েন্স ছিল, থার্ড ইয়ার এবং ফাইনাল ইয়ারে কীরকম এক্সপিরিয়েন্স ছিল এবং আমাদের রেজাল্ট কীরকম ছিল এবং সব মিলে আমাদের সিজিপিএ কত আসবে সেটাও আমরা আপনাদের এই ভিডিওতেই বলবো। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে বলি অনার্স ফার্স্ট ইয়ারের কথা। যখন আমরা ইন্টারমিডিয়েট পাশ করলাম, পাশ করার পরেই কিন্তু অনেকেই মানে কি বলে বিশ্ববিদ্যালয়ের জন্য অ্যাডমিশনে ভর্তি হয়ে গেল, অ্যাডমিশন কোচিংয়ে। তো আমি কিন্তু মূলত কোনো ধরনের অ্যাডমিশন কোচিংয়ে ভর্তি হইনি, কারণ ওই সময় আমার বাবার, সত্যি কথা বলতে কি আমার বাবার অত আর্থিক অবস্থা ছিল না যে আমি একটা অ্যাডমিশন কোচিংয়ে ভর্তি হব এবং অ্যাডমিশন করব। আর ইন্টারমিডিয়েটের রেজাল্টটাও আমার খুব একটা ভালো হয়নি, খুবই মোটামুটি লেভেলের একটা রেজাল্ট হয়েছে। যাই হোক, সে তারপর তো আমি ভর্তি হইনি। পরবর্তীতে আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে চয়েস দিয়েছিলাম। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রথমে যখন আমি ইন্টারমিডিয়েটের রেজাল্টটা খারাপ হওয়ার কারণে আমি যখন না বুঝে না শুনে আমি হচ্ছে বগুড়া আজিজুল হক কলেজে চয়েস দিয়ে এলাম, মানে প্রথম মেরিটের যে চয়েসটা। তো চয়েস দেওয়ার পরে আমার হচ্ছে এসএসসিতে ছিল ফাইভ পয়েন্ট এবং ইন্টারমিডিয়েটে ছিল হচ্ছে থ্রি পয়েন্ট থ্রি থ্রি। তো মোট ছিল আমার এইট পয়েন্ট হচ্ছে থ্রি থ্রি। তো এই নিয়ে আমি হচ্ছে চয়েস দিলাম আজিজুলে। তো আমি তো জানতাম না যে আজিজুলে হচ্ছে মানে প্লাস নিয়েও অনেক সময় অনেক টাফ হয়ে যায় চান্স পাওয়া। তো আমি বন্ধুবান্ধবের দেখা দেখি আমিও চয়েস দিয়ে দিলাম। চয়েস দেওয়ার পরে যখন প্রথম মেরিটের রেজাল্ট আসলো, আমি তো হতাশ, আমার রেজাল্ট আসলো না। তারপর আবার দ্বিতীয় মেরিটের রেজাল্ট দিল, সেই সময় আমাদের দ্বিতীয় মেরিটের রেজাল্ট দিচ্ছিল, কিন্তু দ্বিতীয় মেরিটও আমার হলো না। পরবর্তীতে আমরা রিলিজ স্লিপে আবেদন করলাম। রিলিজ স্লিপে পাঁচটি কলেজে আবেদন করা লাগে। তো পাঁচটি কলেজের মধ্যে আমি হচ্ছে প্রথমে আবেদন করলাম, আমার এক বন্ধু বগুড়াতেই ওর নানি বাড়ি, তো বললো যে হচ্ছে সৈয়দ আহমেদ কলেজটা খুব ভালো। তো আমি সেখানে ওর কথা শুনে চয়েস দিলাম। ও যেখানে যেখানে চয়েস দিল আমি ওখানে ওখানে চয়েস দিলাম। প্রথমেই চয়েস দিলাম, মানে প্রথম কলেজই হচ্ছে। তো বেসরকারি কলেজ চয়েস দেওয়ার একটা কথা হচ্ছে এখানে কি, যে প্রথমে যারা মেরিটে সরকারি কলেজ আসে না, রিলিজ স্লিপে হচ্ছে সরকারি কলেজ আসার সম্ভাবনা খুবই কম, একবারে দেখতে গেলে zero point zero one percent. আর গ্রামের দিকে যে সরকারি কলেজগুলো থাকে সেগুলোতে যদি ফিল আপ না হয় সেই ক্ষেত্রে আপনি চান্স পেতে পারেন, আপনার যদি রেজাল্ট ভালো থাকে তারপরেও। তো আমি চয়েস দিলাম, চয়েস দেওয়ার পরে আমার হচ্ছে প্রথমে সৈয়দ আহমেদ কলেজ, তারপর এইভাবে তিন চারটা বেসরকারি কলেজ দেওয়ার পর মনে হয় তারপর রংপুরের দিকে দিয়েছিলাম, যে রংপুর মডেল কলেজ, রংপুর সরকারি কলেজ। তো এগুলো দেওয়ার পর প্রথম যে সৈয়দ আহমেদ কলেজ দিয়েছিলাম, এখানে কিন্তু প্রথম সাবজেক্ট চয়েস দিয়েছিলাম আমি রাষ্ট্রবিজ্ঞান। তো আমার বন্ধু যেভাবে দিয়েছিল আমি সেভাবে দিয়েছিলাম, কারণ সে রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়বে। তো আমি ভাবলাম যে সায়েন্স ব্যাকগ্রাউন্ড নিয়ে আমি আবার রাষ্ট্রবিজ্ঞান আর্টস নিয়ে পড়বো, কেমনটা হয়ে যায়। তো পরবর্তীতে আমি নিজেই মোবাইল থেকে হচ্ছে এডিট করে রিলিজ স্লিপের যে কলেজ চয়েস ওখানে গিয়ে এডিট করা যায় তিন চারবার হয়তো। তো সেখানে আমি সাবজেক্ট চয়েস যেটা, আমি প্রথমে আগে গণিত দিলাম, সায়েন্সের সাবজেক্টগুলো আগে দিলাম, গণিত, ফিজিক্স, কেমিস্ট্রি, এগুলো দেওয়ার পর হচ্ছে তারপর একে একে আর্টসের সাবজেক্টগুলো দিলাম। তো প্রথম সাবজেক্ট আমি গণিত দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমার গণিত সাবজেক্টটাই এসেছে। তো রিলিজ স্লিপে, ফার্স্ট রিলিজ স্লিপেই আমার আসার পরে আমি ভর্তি হয়ে গেলাম। আঠারো সালে আমরা শেষের দিকে কিন্তু ভর্তি হয়েছি, আমরা হচ্ছে আঠারো উনিশ সেশনের ব্যাচ। পরে ম্যাথে যখন উঠলাম, উঠে প্রথম প্রথম কলেজে ক্লাস করলাম। ক্লাস করার পর কিছুদিন পর ভাবলাম যে আসলে প্রাইভেট না পড়লে হয়তো হবে, কারণ ক্লাসে স্যাররা খুব ভালো বোঝাচ্ছিল। পরবর্তীতে দেখলাম কিছুদিন ক্লাস হওয়ার পর ওইভাবে আর ক্লাস হচ্ছে না। তো যখন অর্ধেক মানে তিন চার মাস কেটে যাওয়ার পর আমি আবার এক স্যারের কাছে, আমাদের কলেজের স্যার, তার কাছে প্রাইভেট শুরু করলাম। তো সেই স্যার মোটামুটি তিন চারটা সাবজেক্ট আমাদের প্রাইভেট পড়তা পড়াচ্ছিল। তো অর্ধেক থেকে পড়ার কারণে আমি খুব একটা ভালোভাবে বুঝতে পারতেছিলাম না। আচ্ছা যাই হোক, তারপর আরও পড়লাম আমরা হচ্ছে ফার্স্ট ইয়ারে, আপনারা জানেন নন মেজর সাবজেক্ট হচ্ছে পরিসংখ্যান বা কেমিস্ট্রি থাকে। তো আমি পরিসংখ্যান নিয়েছিলাম। তো পরিসংখ্যান সাবজেক্টটি মোটামুটি কঠিন হওয়ার কারণে পরিসংখ্যান প্রাইভেট পড়তাম। তো এই দুইটা সাবজেক্টই আমি প্রাইভেট পড়তাম। তো অর্ধেক থেকে পড়ার কারণে আমি মানে যেটুকু বুঝাইছিল স্যার সেটুকু বুঝতে পারতাম, কিন্তু প্রথমের যে অংশগুলো ছিল ওগুলো আমি বুঝতে পারিনি। পরবর্তীতে আমাদের হুট করেই হচ্ছে আমাদের কি বলে ফর্ম ফিল আপের ডেট দিয়ে দিল। ফর্ম ফিল আপের ডেট দেওয়ার সাথেই আমাদের পরীক্ষাটা নিয়ে নিল। আমাদের পরীক্ষা মনে হয় সম্ভবত আট নয় মাস এরকমের মধ্যেই নিয়েছিল ফার্স্ট ইয়ারে। তো ফার্স্ট ইয়ারে নেওয়ার পর তো কি আর বলি, আমার তো প্রিপারেশন সেরকম ছিল না। পরীক্ষা মানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কীভাবে দিতে হয় বা সিলেবাস কীরকম আমি কিছুই জানতাম না। আমি পুরো বই পড়ে যেতাম পরীক্ষার সময়, পুরো বই পড়ে গিয়ে খুঁটিনাটি একে যা আছে সব পড়ে যেতাম। পড়ে যাওয়ার পরে আমি হচ্ছে সেই অনুযায়ী পরীক্ষা দিতাম। তো খুঁটিনাটি পড়ে যাওয়ার পর প্রশ্ন আমার সবই কমন থাকতো, কিন্তু আমি অ্যান্সার ওইভাবে ভালোভাবে লিখতে পারতাম না। অনেক সময় অনেক সাবজেক্ট আমি হচ্ছে কোনো সাবজেক্ট লিখতেই পারিনি। এমনও দিন গেছে আমি মাত্র বিশের অ্যান্সার করে চলে আসছি, ওখানে আর বসে থাকিনি। বসে থাকলে হয়তো আমার একটা মোটামুটি রেজাল্ট আসতো। তো তারপর আমি কি করলাম, যখন রেজাল্ট দিল, রেজাল্ট দেওয়ার পর আমার তিনটা সাবজেক্টে ফেল আসলো ফার্স্ট ইয়ারে। তো আমি তো খুবই হতাশ হয়ে পড়লাম। তো পরবর্তীতে দেখলাম যে জাতীয় বিশ্ববিদ্যালয়ে একটা সিস্টেম আছে যে ফেল করার পরেও হচ্ছে সেকেন্ড ইয়ার উঠে দেয়, প্রমোটেড হয়, কিন্তু ওই সাবজেক্টগুলো পুনরায় হচ্ছে ফর্ম ফিল আপ করে আমাদের দিতে হয়। এই বিষয়ে আমি ওই প্রথম জানলাম। তো সেকেন্ড ইয়ারে যখন উঠলাম, সেকেন্ড ইয়ারে ওঠার পর আমাদের হচ্ছে সেকেন্ড ইয়ারেও আট নয় মাস পড়ার পর, প্রাইভেট ট্রাইভেট পড়ার পর সব কিছু সেকেন্ড ইয়ারে ভালো মতোই পড়লাম। সেকেন্ড ইয়ারে মোটামুটি তুলনামূলক রেজাল্ট ভালো করা সবার জন্যই সহজ হয়ে যায়। কিন্তু তার মধ্যে আমাদের শুরু হলো হচ্ছে করোনা। তো করোনা শুরু হওয়ার পরেই আমরা বাড়িতে বসে থাকলাম প্রায় দেড় বছরের মতো। বাড়িতে বসে থাকার পর আবার মেসে আসলাম। আসার পর আবার ফার্স্ট ইয়ারের ফর্ম ফিল আপ দিলে ইমপ্রুভ ছিল, আপনারা জানেন, একটু আগে বললাম যে তিনটা আমার ফেল গিয়েছিলো এবং ইমপ্রুভ ছিল দুইটা। তার মধ্যে আমি একটা ইমপ্রুভ দিছিলাম, একটা দেইনি। লিনিয়ারে সি ছিল, লিনিয়ারটা আমি দেইনি। আমি ভাবছিলাম যে লিনিয়ারটা হয়তো পরে দেয়া যাবে। তো আমার মতো এই ভুলটা কেউ করবেন না যে একবার ফর্ম ফিল আপ করলে যখন আপনি দিবেন কোনো সাবজেক্ট ইমপ্রুভ, তখন সবগুলোই দিবেন যদি পারেন। আর ওই সাবজেক্টটা কিন্তু পরবর্তীতে আর দেওয়া যায় না। আমি ভাবছিলাম যে ওই সাবজেক্টটা হয়তো চার বছর সময় আছে, আমি যে কোনো সময় দিতে পারবো, কারণ আমার এমনিতেই তিনটা সাবজেক্ট ফেল, আবার এদিকে একটা ইমপ্রুভ দিচ্ছি, আমার মোট চারটা সাবজেক্ট হয়ে গেল, আর একটা যদি হয় পাঁচটা সাবজেক্ট হয়ে যাবে। তো আমার কিন্তু এটা জীবনের বড় একটা ভুল ছিল। তো আমি যদি ওই সাবজেক্টটাও দিতাম তা আমার মোটামুটি ভালো একটা রেজাল্ট আসতো। তো আমি ইমপ্রুভ দিলাম, ইমপ্রুভ যে সাবজেক্টগুলো দিলাম মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো পরীক্ষা দিলাম। ফেল সাবজেক্টগুলোতে বি প্লাসের বেশি দেয় না, তো আমি বি প্লাস পাইলাম। আমি মোটামুটি এ গ্রেড বা এ প্লাসের মতো অ্যান্সার করে আসছিলাম সাবজেক্টগুলোতে, কিন্তু বি প্লাসের বেশি যেহেতু দেয় না, বি প্লাস আমি পাইছিলাম তিনটা সাবজেক্টই। আর পাস সাবজেক্টে কিন্তু এ প্লাস পর্যন্ত পাওয়া যায়। তো পাস সাবজেক্ট যেটা ছিল ইমপ্রুভ, সেটাতে সম্ভবত এ গ্রেড আসছিল, আমার এই মুহূর্তে মনে নেই। আচ্ছা যাই হোক, তারপর সেকেন্ড ইয়ারে সেকেন্ড ইয়ারে ফার্স্ট ইয়ারের পরীক্ষা মানে ইমপ্রুভ দেওয়ার পরেই সেকেন্ড ইয়ারে আমাদের ফর্ম ফিল আপের ডেট দিল। এগুলো কিন্তু করোনার পর ইমপ্রুভ ডেট দিল, দেওয়ার পরে হচ্ছে আবার সেকেন্ড ইয়ারের পরীক্ষা দিলাম। সেকেন্ড ইয়ারের পরীক্ষা একটু বুঝতে পারলাম যে তেরো সাল থেকে বিগত সাল বাদ দিয়ে হচ্ছে মোটামুটি ছয় সাতটা সাল পড়লেই আমাদের হয়ে যায়। তো এটা আমি সেকেন্ড ইয়ারে উঠে বুঝতে পারলাম, ফার্স্ট ইয়ারে বুঝিনি। সেকেন্ড ইয়ারে না, সরি, আমি যখন ফার্স্ট ইয়ারে ইমপ্রুভ দিলাম তখন আমি বুঝেছিলাম যে এটা হচ্ছে এইভাবে পরীক্ষাগুলো মানে পড়লেই হয়ে যায়, কয়েকটা সাল বিগত সালগুলো পড়লেই হয়ে যায়। তো আমি সেকেন্ড ইয়ারেও ওইভাবে পড়লাম। তো সেকেন্ড ইয়ারে একটু মানে ল্যাকিং থাকার কারণে, তারপরে একটু ল্যাকিং ছিল আমার অর্ডিনারি এবং হচ্ছে আর অর্ডিনারি আরেকটা কী যেন সাবজেক্টে একটু ঘাটতি ছিল, যার কারণে অর্ডিনারিতে আমার একটু খারাপ আসে আর আর একটা সাবজেক্টে একটু খারাপ আসে। তো আর ফার্স্ট ইয়ারের রেজাল্ট কিন্তু আমার হচ্ছে ওই two point eight six nine seven আসছে। আচ্ছা যাই হোক, আর হচ্ছে ফার্স্ট ইয়ারে আমি যদি ওই সাবজেক্টটা দিতাম তাহলে আমার যদি বি প্লাসও আসতো তাহলে আমার ফার্স্ট ক্লাস হয়ে যেত আল্লাহর রহমতে। আচ্ছা যাই হোক, যেটা যেটা হয়নি সেটা বাদ। এখন সেকেন্ড ইয়ারের কথা বলি। সেকেন্ড ইয়ারে হচ্ছে আমার কথা মতো এই অর্ডিনারি সাবজেক্টটা এবং আরেকটা সাবজেক্ট খারাপ আসলো, মানে সব সাবজেক্টে আমার পাশ আসছে আলহামদুলিল্লাহ, পাশ আসছিল, কিন্তু দুইটা সাবজেক্টে হচ্ছে সি এবং ডি আসছিলো মনে হয়, একটাতে সি একটাতে ডি। তো আমি সাবজেক্ট দুইটা পুনরায় ফর্ম ফিল আপ করলাম থার্ড ইয়ারের পরীক্ষার আগে। ফর্ম ফিল আপ যখন দিল সেকেন্ড ইয়ারের পুনরায় ফর্ম ফিল আপ করলাম। ফর্ম ফিল আপ করার পরে ওই ও পরিসংখ্যান ছিল, পরিসংখ্যান একটা খারাপ হয়েছিল, পরিসংখ্যান সেকেন্ড পার্ট আর হচ্ছে আমার অর্ডিনারি। তো আমি ভাবছিলাম যে এই দুটা সাবজেক্টে ভালো করলে আমার ফার্স্ট ইয়ারের ল্যাকিংটাও পূরণ হয়ে যাবে, যেটা ঘাটতি আছে। তো আমি অর্ডিনারি পড়লাম, খুব ভালোভাবে পড়লাম। অর্ডিনারিতে আমার সি ছিল, সি কি ডি ছিল মনে হয়। আমি মোটামুটি ভালোই লিখছিলাম, এ প্লাসের মতো অ্যান্সার করে আসছিলাম, কিন্তু আমার এ গ্রেড আসছিল। আচ্ছা যাই হোক, আর ওই সাবজেক্টটাতে একটু ভালো হওয়ার কারণে আমি পরবর্তী যে পরিসংখ্যান সেকেন্ড পার্ট যে সাবজেক্টটি ছিল ওইটাতে মানে আলসামো করে খুব একটা পড়িনি, যার কারণে ওটাতে যা রেজাল্ট ছিল তাই ছিল, ওটাতে মনে হয় সি ছিল। আচ্ছা, আর এরপর থার্ড ইয়ার, থার্ড ইয়ারে মানে আমি পড়ে গিয়েছিলাম হচ্ছে টাকার মোহে। টাকার মোহে কীভাবে, আমি হচ্ছে অনলাইনে একটা কাজ করতাম, সেই কাজটা প্রায় থার্ড ইয়ারে ওঠার পর থেকে আমি প্রায় সাত আট মাসেরও বেশি, প্রায় পরীক্ষার আগ পর্যন্ত আমি ওই কাজটা করেছিলাম, যার কারণে আমি থার্ড ইয়ারে কিচ্ছু পড়িনি। শুধুমাত্র থার্ড ইয়ারে পরীক্ষার আগে যখন ফর্ম ফিল আপের ডেট দেয়, তখন তো আমাদের আবার ফর্ম ফিল আপ করার পরে আমাদের রমজান মাস শুরু হয়ে যায়, সেই রমজান মাসের পরেই কিন্তু আমাদের পরীক্ষা শুরু হয় ঈদের পর।
তো আমরা হচ্ছে কি করলাম, পরে রমজান মাসেও তো পড়াশোনা হলো না। তো রমজান মাস শেষে আমি পরীক্ষার আগে একটা করে সাবজেক্ট যে দুই তিন দিন করে গ্যাপ ছিল, এই গ্যাপের মধ্যে আমি দুই তিন দিন করে শুধুমাত্র দুই তিন দিন পড়ে পড়ে তেরো সাল থেকে বিগত সাল পর্যন্ত পড়ে পড়ে আমি মোটামুটি একটা রেজাল্ট করলাম। আমার থার্ড ইয়ারে আসলো হচ্ছে two point eight seven eight নাইনের মতো। আর এই যে সেকেন্ড ইয়ারে যে আমি পরে ইমপ্রুভ দিলাম, ইমপ্রুভ দেওয়ার পরে থ্রি পয়েন্ট ওয়ান ওয়ান হয়েছিল আমার ফার্স্ট ক্লাস। আচ্ছা, থার্ড ইয়ার গেল। এরপর আমার ফোর্থ ইয়ার, ফোর্থ ইয়ারে আমি মোটামুটি ভালোই পড়লাম। পড়তে পড়তে আবার হচ্ছে Math ছেড়ে দিলাম, যে একটু টাকা পয়সার সমস্যা হলো, যার কারণে আমি Math ছেড়ে দিলাম। Math ছেড়ে দিয়ে বাড়িতে থাকলাম কয়েক মাস। থাকার পরে আবার হচ্ছে পরীক্ষার আগে যখন ফর্ম ফিল আপের ডেট দিল, আবার ম্যাথে আসলাম। আসে আবার পড়াশোনা শুরু করলাম, ভালোভাবে পড়লাম। আর এর মাঝে আমি থার্ড ইয়ারে একটা ইমপ্রুভও দিয়েছি, সেটার রেজাল্ট এখনও দেয়নি। আচ্ছা, যাই হোক, রেজাল্ট মনে হয় না খুব একটা ভালো হবে। আর ফোর্থ ইয়ারে হচ্ছে আমি যে পরীক্ষাগুলো দিয়েছি খুবই ভালো পরীক্ষা দিয়েছি ফোর্থ ইয়ারে, আলহামদুলিল্লাহ। এই ফোর্থ ইয়ারে আল্লাহ যদি সহায় হন তাহলে আমি যেভাবে পরীক্ষা দিয়েছি আমার মোটামুটি ফোর্থ ইয়ারে আপনারা জানেন আটটা সাবজেক্ট Math ডিপার্টমেন্টে। তো এখানে আটটা সাবজেক্টের মধ্যে আমার আমি পাঁচটাতেই এ প্লাস পাবো এরকম আশা রাখি। আর তিনটার সাবজেক্ট একটাতে আমি এ গ্রেড পাবো, আর একটাতে বি প্লাস আসতে পারে এবং আরেকটাতে কোনোভাবে সি অথবা ডি আসবে, কারণ ওই সাবজেক্টটা একটু খারাপ হয়েছে, কিন্তু ফেল আসবে না আল্লাহর রহমতে। আর ফোর্থ ইয়ারের যে আমার রেজাল্টটা হবে আমি একটু হিসাব করে দেখেছি যে আমার মোটামুটি থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং থ্রি পয়েন্ট ফাইভ জিরো কাছাকাছি হতে পারে, কাছাকাছি হতে পারে অথবা বেশিও হতে পারে। তো বেশি হলে তো আরও ভালো। তো সব মিলে আমার হচ্ছে আমি একটা হিসাব করে দেখলাম গড়ে আমার সিজিপিএ থ্রি পয়েন্ট আসতে পারে, যদি আপনাদের দোয়া থাকে। তো সকলে আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো একটা রেজাল্ট করতে পারি। চার বছরে যে আমি বিদ্যা অর্জন করলাম এই বিদ্যা যেন কাজে লাগাতে পারি এবং হালাল উপার্জন করতে পারি। ধন্যবাদ।